আমার সাথে এত বড় একটা scam হবে আমি ভাবতে পারিনি। আজকেরে আমি বিগত 12 থেকে 13 দিন আগে একটা শাড়ি অর্ডার করেছি, সেটা ফেসবুকে। তো ফেসবুকে সাইটটার নাম ছিল মডার্ন শাড়ি, আর আমার জানা ছিল না যে ফেসবুকে scam হতে পারে এইভাবে। তো আমি ক্যাশ অন ডেলিভারি করেছি। যাই হোক, এবারে কি হয়েছে, আমার অর্ডার করা জিনিসটা এসছে 12 থেকে 13 দিন পর অর্ডার করা জিনিসটা এসছে। আসার পরে আমি বাড়িতে নিলাম, নিয়ে জিনিসটার দাম ছিল 749 টাকা। তো পেমেন্ট আমি ক্যাশ অন ডেলিভারি করলাম। করার পরে বাড়িতে নিয়ে আসার পরে আমি খুলে দেখলাম জিনিসটা একদমই অন্য রকম, মানে একদমই আলাদা, যেটা অর্ডার করেছিলাম সেটা একেবারেই নয়। আমার কাছে আনবক্সিংয়ের ভিডিওটা আছে, ওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আগে ভিডিওটা দেখো, তারপরে আমি কথা বলছি তোমাদের সাথে। তোমরা যে সাইডে নিচের দিকে ফটোটা দেখতে পাচ্ছ, আমি আসলে এই শাড়িটা অর্ডার দিয়েছিলাম, আর এসছে দেখো কি শাড়ি।
এইটা অর্ডার দিয়েছিলে?
আমি না বুঝতে পারছি না। ই মা, এটা কি শাড়ি?
কি শাড়ি?
What is this? ইয়ে হয়ে গেল তো আমার সাথে। এটা কি? এইসব শাড়ি আমি জীবনে অর্ডার দেবো? এটা কি? আশা করি তোমরা সবাই ভিডিওটা দেখলে। আর সত্যি কথা বলছি, শাড়িটা আমি 750 টাকা দিয়ে অর্ডার করেছি। এবার আমার 750 টাকা পুরো চুনা লেগে গেল। ঠিক আছে, 750 টাকা পুরো চুনা লেগে গেল। আমার আগেই বোঝা উচিত ছিল ওটা 750 টাকার শাড়ি না, দেখে যতটা মনে হচ্ছে ওটা 750 টাকায় পসিবল নয় শাড়িটা। তো আমি ভেবেছিলাম হয়তো অফারে আছে বা কিছু পুজোর আগে, আমি বোকামো করে কিনেছি। তোমাদের একটাই সাজেশান দেবো আমি, কোনো দিন ফেসবুক, ইনস্টাগ্রাম এসব দিয়ে মানে শপিং করলে সামনাসামনি না দেখে কিচ্ছু নেবে না। শাড়িটা যেহেতু আমি প্যাকেজ খুলে ফেলেছি, শাড়িটা আর কোনোভাবে রিটার্ন করা যাবে না, পসিবল না আর কোনোভাবে রিটার্ন করা। আর শাড়িটা এতটাই খারাপ অবস্থা, কোনো মানুষ পরতেও পারবে না, এতটাই খারাপ অবস্থা। কি করব আমি জানি না। এই শাড়িটা এরকমই থাকবে, আর এটা আমার শিক্ষা হয়ে গেল সারা জীবনে। আর কোনো দিন আমি মানে কোনো দিন আর কিনতে পারবো না, কিছুই কিনতে পারবো না। আমি আবার ভাবছিলাম ফোন নেব, কি বলবো আর তোমাদের। তোমরা ভিডিওটা সবাই দেখলে, তোমাদের যদি জানা থাকে কিভাবে রিটার্ন করব বা কীভাবে এক্সচেঞ্জ করবো, কারুর যদি জানা থাকে কিছুভাবে যদি পসিবল হয়, তোমরা আমাকে কমেন্টে জানিও না একটু, তাহলে আমার একটু হেল্প হয়, প্লিজ।